আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Birds Lovers channel. আমি মোহাম্মদ ইমন, চলে আসলাম আজকের ভিডিও। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে বাজরিগা পাখির বাচ্চা ফোটার পর বিশেষ কিছু নির্দেশনা, যেগুলো পালন করলে আমি মনে করি আলহামদুলিল্লাহ আপনারা 100% সাকসেসফুল হবেন আল্লাহ চাইলে। মূল কথা হচ্ছে আপনি পাখিকে যেরকম পরিচর্যা করবেন সেরকম ফলাফল পাবেন। আপনারা যদি খুব ভালোভাবে আমার খাঁচাটি লক্ষ্য করেন, আমাদের যে হাঁড়িটা, আমাদের যখন বাচ্চাগুলো আমাদের পাখিগুলো যখন ডিম পেড়েছিল তখন আমরা এখানে ঝুলাই দিছিলাম উপরে। পরবর্তীতে আমাদের বাচ্চাগুলো যখন ফোটা শুরু করে দিছে এবং সকল বাচ্চাগুলো ফুটে গেছে, আমরা ঠিক এক সপ্তাহ মাথায় আমরা এক সপ্তাহ পর আমরা এই যে আমাদের হাঁড়িটা নিচে নিয়ে আসছি। এখন এই হাঁড়িটা আমরা নিচে কেন নিয়ে আসছি তার কারণ আপনাদের প্রথমত বলি। সেটা হচ্ছে এক সপ্তাহ বাচ্চা যখন ফোটা কমপ্লিট, আপনার যদি 7টা ডিম থাকে 7 দিন সময় লাগবে, 8টা ডিম থাকলে 8 দিন সময় লাগবে। এইভাবে সময় লাগে। প্রত্যেকটা ডিম একদিন একদিন করে ফুটতে থাকে। আসলে বাজরিকা পাখি এভাবেই ডিম পাড়ে, যার কারণে এভাবেই বাচ্চাগুলো ফুটে থাকে। তারপর আপনারা যখন আপনাদের বাচ্চাগুলো এক সপ্তাহ বয়স হবে, এক সপ্তাহ বয়স হওয়ার পর আপনারা খাঁচাটা নামিয়ে দেবেন। নামানোর পর আপনারা জাস্ট অবশ্যই লক্ষ্য করবেন আপনাদের পাখিগুলো যাতে কম বিরক্ত হয়। আর নামানোর পর আপনারা কি করবেন আমি আপনাদের দেখাইতেছি। আপনাদের অবশ্যই যেগুলো করলে আপনাদের পাখির জন্য ভালো হবে আমি অবশ্যই আপনাদের একটি একটি করে সকল কিছু দেখিয়ে দিব। এই যে আপনারা জাস্ট খাঁচাটাকে বের করবেন, মানে সরি, আপনাদের যে হাঁড়িটাতে বাচ্চা আছে ওই হাঁড়িটা বের করবেন খাঁচা থেকে। আপনাদের পাখিগুলো যেন কোনোভাবে বের হয়ে না যায় খেয়াল রাখবেন। এই যে দেখুন আমাদের 2 সপ্তাহের মতো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো কত সুন্দর। 2 সপ্তাহ হয়নি, সরি আমি হয়তো ভুল বলতেছি। এই যে আমরা এখন বাচ্চাগুলোকে খুব সাবধানতার সাথে বের করব। আমি একাই যেহেতু ভিডিও করতেছি, আপনারা দেখতে থাকুন। আমাদের যদিও পাঁচটা বাচ্চা ফুটেছিল, কিন্তু আমাদের এখানে 4টা বাচ্চা জীবিত আছে। আসলে খুবই দুঃখের সাথে বলতে হয়, আমাদের একটি বাচ্চা খুবই ছোট হয়েছিল, যার কারণে সে আর সারভাইভ করতে পারেনি, এক্সপায়ার হয়ে গেছে। এই যে দেখুন আমি হাঁড়িটা উল্টিয়ে এখানে নোংরাগুলো ফেলে দিলাম, আমার যে মাটি সংগ্রহের জায়গা ওখানে আমি ফেলে দিলাম। এবং আবার আমি এই বাচ্চাগুলোকে ধরবো এবং খাঁচার ভিতরে খুব সুন্দরভাবে আস্তে আলতো করে রেখে দিব। এই যে আমি রেখে দিলাম বাচ্চাগুলোকে। এবার আবার আমি খাঁচার ভিতরে এই পটটাকে সুন্দর মতো, এটা হাঁড়িটাকে সুন্দর মতো দিয়ে দেব, যাতে করে এরা এদের বাচ্চাকে আবার খাওয়াতে পারে। এই যে দেখুন এই কাজটা আপনারা খুব সাবধানতার সাথে করবেন যাতে আপনাদের পাখির কোনো ক্ষতি না হয়। এভাবে আপনারা পরিষ্কার করে দেবেন এবং পানির যে পটটি আপনারা প্রত্যেক দিন অন্তত একবার করে পানির পটটি পরিষ্কার করে দিবেন, মানে নতুন পানি দিবেন প্রতিদিন একবার করে, প্রত্যেকটা দিন দিবেন, তাহলে আপনাদের পাখির যে বাচ্চাগুলো ভালো থাকবে। এবং আপনাদের যে খাবারের পট কমপক্ষে প্রতিদিন দুইবার, এই যে দেখুন, এই যে খাবারের যে ছোলাগুলো, মানে সরি, যে সোলগুলো এখানে উৎকৃষ্ট, মানে যে খোসাগুলো এখানে জমে গেছে, আমি এগুলো পরিষ্কার করে দেবো ফু দিয়ে। এই যে দেখুন, আমি এখানে কিন্তু ধান আর চীনা ব্যবহার করতেছি। আপনারা বাচ্চা ফুটলে কারোর কথা শুনে অন্যান্য কোনো খাবার দিবেন না। আপনারা শুধুমাত্র এক সপ্তাহ পর থেকে যে খাবারটা আপনারা দিতে পারেন সেটা হচ্ছে এই যে কলমি শাক। এই যে আমি একটা কলমি শাক আমার টবের ভিতরে বুনে রেখেছি, লাগিয়ে রেখেছি। এখান থেকে যখন বের হয়, এই যে দেখুন আমি কেটে কেটে নিয়ে খাওয়াইছি। এই যে কেটে কেটে নিয়ে একটি করে লতা প্রতিদিন আমি চেষ্টা করি, প্রতিদিন না হলেও দু একদিন পর পর একটি করে লতা দিয়ে দিই। এভাবে আপনারা খাবারের পটটি প্রতিদিন দুইবার পরিষ্কার করে দিবেন এবং পানির পটটি একবার করে নতুন দিয়ে দিবেন। আর আপনাদের পাখির বাচ্চার বয়স যখন এক সপ্তাহ হবে তখন থেকে এইভাবে খাঁচা মানে যে নোংরাগুলো জমবে, পায়খানাগুলো, ওগুলো পরিষ্কার করে দিবেন। আর যেটা করবেন সেটা হচ্ছে ওই যে সবুজ বললামই তো, শুধু কলমি, এটা আপনারা 25 দিন বয়স হওয়ার আগ পর্যন্ত দিতে পারবেন। অন্য ধরনের কোনো খাবার যদি আপনারা কারো কথা শুনে দিয়ে থাকেন তাহলে আপনাদের পাখির ক্ষতি হয়ে যেতে পারে। আপনাদের বাচ্চার খাবার যদি ডাইজেস্টিভ সিস্টেম যদি ভালো না থাকে, আপনার বাচ্চা যদি গ্রোথ ভালো না হয়, ওরা আসলে খাবারটাকে হজম করতে পারবে না, দেখা যাবে যে আপনাদের বাচ্চাগুলো এক্সপায়ার হয়ে যাইতেছে, মরে যাচ্ছে, এরকম যেন না হয়। আর আপনারা যেটা করবেন, ঠিক এক সপ্তাহ বয়স হওয়ার দিন আপনারা ক্যালপ্লেক্স যে ঔষধ, আমি আসলে আপনাদের আমি যে আমার যে ভিডিওর ভিতরে আমি আপনাদের ছবিটা দিয়ে দেবো ক্যালপ্লেক্স ওষুধের। ওই ওষুধটা আপনারা আপনাদের পাখিকে পানিতে ব্যবহার করবেন, যেভাবে ব্যবহার করতে হয়। আপনারা টোটাল 7 দিন ব্যবহার করবেন। 7 দিন কিভাবে ব্যবহার করবেন সেটা হচ্ছে, প্রথম যে এক সপ্তাহ যখন বয়স হবে বাচ্চার, তখন হাঁড়িটা পরিষ্কার করে দিবেন এবং ক্যালপ্লেক্স ওষুধটা আপনার খাঁচার ভিতরে দিবেন। সর্বোচ্চ 7 ঘন্টা আপনার খাঁচার ভিতরে থাকবে আপনার পাখি। এই সময়ের ভিতরে যতটুকু খাবে খাবে, তারপরে আপনারা আবার ফেলে দিবেন। আবার ঠিক 3 দিন পর আবার ক্যালপ্লেক্স ওষুধটা দেবেন। দেওয়ার পর আবার ঠিক আবার 3 দিন পার হওয়ার পর আবার আপনারা ক্যালপ্লেক্স ওষুধ দেবেন। এইভাবে টোটাল 7 বার যখন পূরণ হয়ে যাবে তখন অফ করে দিবেন। তখন থেকে আর আপনাদের পাখিকে দিবেন না। এখন এই ক্যালপ্লেক্স ওষুধটা কেন দিবেন এটা আমি বলি।
আপনাদের পাখি যে বাচ্চাগুলো বড় করতেছে, চার থেকে 5টা বাচ্চা বা তারও বেশি বাচ্চা আসলে এরা বড় করে থাকে। এই বাচ্চাগুলো বড় বড় করার সময় ওদের শরীরে অনেক যে ক্যালসিয়াম এবং মিনারেলের ঘাটতি হয়, এজন্য আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন যাতে আপনাদের পাখিগুলো সুস্থ থাকে এবং বাচ্চাগুলো ভালো থাকে, গ্রোথ ভালো হয়। মূলত এটাই হচ্ছে মূল বিষয়। আর আপনারা উল্টাপাল্টা কারো ভিডিও দেখে আসলে অন্য কোনো খাবার মানে এগ ফুড জাতীয় এই ধরনের খাবার 25 দিনের আগে ব্যবহার কোনোভাবেই করবেন না। কারণ আমি আপনাদের চেষ্টা করি অন্ততপক্ষে প্র্যাকটিক্যালি আপনাদের সকল কিছু দেখানোর এবং আমি যেটা ফলাফল পাই আপনাদের সেটা আমি সরজমিনে মানে সরাসরি আপনাদের মাঝখানে তুলে ধরি। এখানে ঢাকা চাপার কিছু নাই। আমি একজন পাখি পালক, আমি শখের বসে পাখি পালি ভাই, এই জন্য আপনাদের আমি সব কিছু শেয়ার করি। আমি কোনো ব্যবসায়ী না, আমি ব্যবসা করতেও আসিনি, কিন্তু আমি চাই আমাদের সকল পাখি পালক ভাইদের যাতে একটু ভালোভাবে তারা পাখিগুলোকে পালন করতে পারে এবং সুস্থ রাখতে পারে, এই লক্ষ্যে আমার আসলে পথ চলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লেগে থাকে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আপনাদের শুভকামনা।